জয় আদ্যামা। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের আদ্যা মায়ের ভক্ত জ্ঞানেন্দ্র ভট্টাচার্যের কথা সংক্ষেপে বর্ণনা করব। জ্ঞানেন্দ্র ভট্টাচার্য হলেন শান্তিনিকেতনে বোলপুর Adyapith মন্দিরের তিনি পূজারী ছিলেন। জ্ঞানেন্দ্র ভট্টাচার্য মহাশয় তিনি শান্তিনিকেতনে আদ্যা মন্দির যখন মূর্তিতে প্রতিষ্ঠা হয়নি, ছবিতে যখন পুজো হতো, তখন থেকে তিনি নিষ্ঠার সহিত আদ্যা মায়ের সেবা পূজা করতেন। অনুষ্ঠানের সঙ্গে আদ্যা মায়ের মন্দির প্রতিষ্ঠিত হলো। তারপর Adyapith দক্ষিণেশ্বরে হেড অফিসের মহারাজরা জ্ঞানেন্দ্র ভট্টাচার্য মহাশয়কে প্রবীণ একজন পুরোহিত ব্রাহ্মণ বয়স্ক, তিনাকে পূজক পূজক হিসাবে তেনারা নিলেন না। আমাদের ইচ্ছা ছিল জ্ঞানেন্দ্রবাবু পুরোহিত হিসাবে পূজা করুক, কিন্তু যেহেতু উনি শান্তিনিকেতনে বাড়ি উনার সুরুলে, তো পুজোর শেষে উনি বাড়ি চলে যাবেন। যদিও উনি বৈষ্ণব পুরোহিত ছিলেন, বৈষ্ণব ব্রাহ্মণ, তবুও হেড অফিসে আমাদেরকে নির্দেশ দিলেন কি যিনি পুজো করবেন তিনাকে আশ্রমবাসী হতে হবে, কারণ বাড়ি থেকে এসে মঙ্গল আরতি করা সম্ভব নয়। আর তাছাড়া বাড়িতে থাকলে বাড়ির খাবার, বাড়ির অন্ন গ্রহণ করে আশ্রমে এসে পুজো করার থেকে যে পুরোহিত আশ্রমে আশ্রমের গৃহে বসবাস করবে তাকে দিয়ে পুজো করাই সবথেকে বেশি ভালো। তাই Adyapith থেকে বাঁকুড়া নিবাসী সনাতন পাঠককে পাঠিয়ে দিলেন এবং জ্ঞানেন্দ্রবাবুকে পূজারী হিসেবে যখন মন্দির প্রতিষ্ঠা হতো তখন তিনাকে পূজারী থেকে বরখাস্ত করা হলো। তিনাকে আর পূজার পুজো হিসেবে রাখা হলো না। উনি অন্য জায়গায় বিভিন্ন জায়গায় দুর্গা পুজো, এই পুজো, নানান কর্মকাণ্ডর সঙ্গেও যুক্ত ছিলেন, তো সেগুলো উনি করতেন। উৎসব অনুষ্ঠানে উনি পুজো করতেন, যেমন কালী পুজো, অক্ষয় তৃতীয়ার পুজো, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যে মায়ের ষোড়শোপচারে পুজো হলে জ্ঞানেন্দ্রবাবুই পুজো করতেন। উনি সুন্দর করে ষোড়শোপচারে পুজো বা দুর্গা পুজো এইগুলো উনি খুব ভালো পারতেন। একজন তন্ত্রধারক পুরোহিত উনি নিযুক্ত করতেন অথবা নিজে তন্ত্রধারক থেকে আদ্যা মায়ের পুজো করতেন।
কিন্তু বেশ কয়েক বছর যাবৎ উনি বার্ধক্যের কারণে আর সেই সঙ্গে আরও শ্বাসের রোগ, হাঁপানি রোগ টোগ সব এসে জুটেছে, আদ্যা মন্দিরের উৎসব অনুষ্ঠানে পুজো আর উনি করতে পারছেন না। তাই এই বছর দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন নানান সমারোহে আদ্যা মায়ের উৎসব এবং মায়ের পুজো হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের মন্দির প্রতিষ্ঠা দিবস, বোলপুর শান্তিনিকেতনে যে আদ্যা মায়ের মন্দির, সেই প্রতিষ্ঠা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল। তাই বাৎসরিক উৎসব হিসাবে এই দিনটাতেই খুব সমারোহের সহিত উৎসব হয়। এই বছর সন্ধ্যা আরতির পরে নটি বিনোদিনী রামকৃষ্ণ কাহিনী অবলম্বনে খুব সুন্দর ঋতম্ভরা নাট্য সংস্থা থেকে অভিনীত হয়েছিল। অনেক ভক্তরা আনন্দের সহিত তা দর্শন করেছেন। কিন্তু জ্ঞানেন্দ্রবাবুর জায়গায় আমাকে অন্য পুরোহিত নিযুক্ত করতে হয়েছে, নীলমাধব চক্রবর্তী, এবং তার সঙ্গে ছিলেন সোমনাথ ভট্টাচার্য। দুইজনে মিলে এবছর শান্তিনিকেতনে আদ্যামায়ের মন্দিরের মন্দির প্রতিষ্ঠা দিবস উৎসবে ষোড়শ প্রচারে মায়ের পূজা পাঠ করেছেন। ওইদিকে জ্ঞানেন্দ্রবাবু সারা দিন মানসিক কষ্টে এবং দুঃখে ভুগছেন, ভাবছেন উনি এবং চোখের জলে ভাসছেন, এত বছর ধরে আমি মায়ের পুজো পাঠ করে আসছি, আর আজকের দিনে আমি মায়ের পুজো করতাম আদ্যা মায়ের, কিন্তু আজ আমাকে মা সেই পুজো থেকে বঞ্চিত করেছেন। মা মা আমি তোমার পুজো কি আর করতে পারবো না? আর তাছাড়া কতদিন তোমার প্রসাদ খাইনি, আর অক্ষয় তৃতীয়ার দিনে যদি তোমার ভোগ প্রসাদ খেতে পারতাম কতই না আনন্দ হতো। আর আমি পুজো করছি না, কে আমাকে ভোগ প্রসাদ এনে দেবে, আর আমি যাবই বা কী করে, আমার তো শরীর অতটা ভালো নয়। এই বলে উনি বিলাপ করছেন। সারা দিন গেল, কেউ ওনার কাছে ভোগ প্রসাদ, আমাদের তো নানান কাজে ব্যস্ত, আর আমাদেরকে তো উনি বলেনও নি। আর মাঝে মধ্যে ওনার কাছে ভোগ প্রসাদ যদিও পাঠানো হয়, এই অক্ষয় তৃতীয়ার দিনটাতে আমাদের এত কাজে ব্যস্ত, ওনার কথা আমাদের মনে ছিল না, বা প্রসাদ উনি যদি মনে করিয়ে দিতেন বা ফোনে একটু বলেও দিতেন যে আমাকে একটু ভোগ প্রসাদ পাঠাবেন, তাহলে অবশ্যই পাঠিয়ে দিতাম। কিন্তু অত কাজের চাপে ওনার কথা আমাদের মনে ছিল না। কিন্তু উনি দুঃখে দুঃখে যে সারাদিনটা গেল, একটু মায়ের ভোগ প্রসাদও খেতে পেলাম না, মায়ের পুজোও করতে পারলাম না, এই বলে বিলাপ করছেন। তখন রাত্রিতে উনি চোখের জলে ভাসছেন, মাকে বলছেন, মা আমি তোমার কৃপা থেকে বঞ্চিত হব, তোমার পূজা থেকে তো বঞ্চিত হয়েছি, তোমার ভোগ প্রসাদ থেকেও বঞ্চিত হলাম। এই ভাবতে ভাবতে উনি রাত্রে নিদ্রামগ্ন হলেন। সারাটা দিন সেই আদ্যা মায়ের কথাই ভাবছেন। মায়ের পুজো অক্ষয় তৃতীয়ায় উনি করতেন তো, তা উনি করতে পারছেন না বলে তখন নিদ্রামগ্ন হওয়ার পর রাত্রে উনি দেখছেন যে মা চিন্ময়ী মা আদ্যা মা এসে ওনার হাত ধরেছেন। তখন জ্ঞানেন্দ্রবাবু যে স্বয়ং আদ্যা মা এসে হাত ধরেছেন, তাতে তিনার উনি তো খুব আনন্দিত। এবং যখন জ্ঞানেন্দ্রবাবু আদ্যা মা এসে ওনার হাত ধরেছেন, বলছেন, কি রে তুই কাঁদছিস কেন? তখন বলছে, তোমার প্রসাদ খাবো বলে আমার তো প্রসাদ খাওয়া হলো না, পুজো করাও হলো না, চল তুই কত প্রসাদ খাবি চল, তোকে আমি ভোগ প্রসাদ খাওয়াবো। দেখুন, যখন মা এসে ওনার হাত ধরলেন যে আদ্যা মা, জ্যোতির্ময়ী মা ইনি এসছেন, আমাকে অনেক কিছু মায়ের কাছ থেকে চেয়ে নিতে হবে, যে আমার মুক্তি দাও, আমার সুস্থ দাও, আমার শক্তি দাও, সমস্ত দাও, ওইসব কিন্তু কিছুই চাইলেন না। উনি শুধু চাইলেন যে মা তোমার ভোগ প্রসাদ খাওয়ার ইচ্ছা ছিল, ভোগ প্রসাদ তো খেতে পেলাম না। আর তাছাড়া স্বপ্নের মধ্যে যখন আদ্যা মাকে উনি দেখলেন, তখন কিন্তু মাকে যে অন্য কিছু বা বিশাল কিছু বলে মনে হয়নি। ওনার মনে হলো যে এই আমার পরিচিত কেউ একজন আদ্যা মা, আমি তো মায়ের পুজো করি, আর আমার পরিচিত আমার নিজের গর্ভধারিণী মায়ের মতোই এ মাও আমার মা। তখন হাত ধরে ধরে জ্ঞানেন্দ্রবাবুর নিয়ে যাচ্ছে আদ্যামা স্বয়ং। তারপরে একটা ঘরের মধ্যে অনেক ভোগ প্রসাদ। তখন বলছে, কত ভোগ প্রসাদ খাবি তুই? সেইখান থেকে ভোগ প্রসাদ পাত্রে করে নিচ্ছেন আর জ্ঞানেন্দ্রবাবুর হাতে করে দিচ্ছেন, আর উনি প্রাণ ভরে আনন্দের সহিত ভোগ প্রসাদ খেয়ে চলেছেন। প্রাণ ভরে, পেট ভরে, মন ভরে উনি অনেক ভোগ প্রসাদ খেলেন। ভোগ প্রসাদ খেয়ে তৃপ্ত হয়ে বলছে, মা আজ তোমার কৃপায় আমি অনেক ভোগ প্রসাদ খেলাম মা, মা তোমার কৃপা অবর্ণনীয় মা, শরণাগত হম মা, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্ব আরতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা গো, তুমি আমার প্রণাম নাও মা, ওম দেবী প্রপন্ন আরতি হরে প্রসীদ প্রসীদ মাতর জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমিশ্বরী দেবী চরাচর সোম। এইভাবে তিনি প্রসাদ খেয়ে আনন্দের সহিত মায়ের স্তব স্তুতি করতে লাগলেন। আর এদিকে কখন যে মা অদৃশ্য হয়ে গেলেন আর কখন যে নিদ্রা ভেঙে গেল, তখন আনন্দে সেদিন রাত্রে আর শেষ রাত্রিতে আর ওনার ঘুম হয়নি। কখন আমাকে ফোন করে এটা জানাবেন সেই জন্য খালি উসখুস করছেন। সকাল হতে না হতেই ওনার ফোন। আমি ওনার সকালে প্রথম ফোনটা মিস করেছি। সেই সময় সাধারণত আমি বাগানের দিকে ছিলাম। তারপরে দ্বিতীয় ফোনটা আমি ধরতেই উনি আনন্দের সহিত আমাকে এই আদ্যা মায়ের দর্শন সম্পর্কে আমাকে বর্ণনা করলেন আর বললেন যে মায়ের কৃপায় আমি ওখানে গিয়ে প্রসাদ খেলে কতটুকু খেতাম, কিন্তু মা আমাকে এত প্রসাদ খাইয়েছে, এখনও পর্যন্ত আমার মন প্রাণ ভরে আছে। এই কথা আমাকে বলে বললেন যে মায়ের কৃপা, মায়ের কাছে আমি শুধু দুঃখ করছিলাম। এই যে যে মায়ের ভক্তের প্রতি মায়ের এত করুণা, মায়ের ভক্তের প্রতি মায়ের এত দয়া, এত ভালোবাসা, যে একবার অনুভব করেছে তার জীবন মন ধন্য হয়ে গেছে। তো আপনি এই মায়ের অপ্রাকৃত কৃপার কথা আপনি ইচ্ছা করলে সমস্ত ভক্তদেরকে জানান, তারাও মায়ের ভক্ত হোক এবং তারাও মায়ের কৃপা লাভ করুক। আমি বললাম ঠিক আছে, আমি আপনার এই কথা অবশ্যই ভক্তদেরকে আমি জানাবো। তো এই যে যে ফোনে জ্ঞানেন্দ্রবাবুর সঙ্গে আমার আদ্যা মায়ের দর্শন সম্পর্কে এই কথা হয়েছে, আমার ইচ্ছা আছে সাক্ষাতে ওনার সঙ্গে এই কথাটা শুনে পরে আরও বিস্তারিতভাবে একটু আপনাদের জানানো। আজকের এই পর্যন্ত। মায়ের কৃপায় সবাই যেন মায়ের ভালোবাসা লাভ করতে পারে, মায়ের দর্শন লাভ করতে পারে। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।